মহরম মাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হল বেশি বেশি রোজা রাখা বেশি বেশি কিরা রোজা রাখা নবী করিম সাল্লাইসালাম বলেছেন সবচেয়ে আদর্শ এবং শ্রেষ্ঠ মাস হলো মোহরম মাস এই জন্য ভাই মহারম মাসে বেশি বেশি নফল রোজা রাখার চেষ্টা করতে হবে বেশি বেশি তো দূরের কথা অনেকে একটাও রাখতে পারে না অন্তত দুই চারটা হল রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ মহরম মাস কিন্তু শুরু হয়ে গেছে মহরম মাস আরম্ভ হয়ে গেছে আমরা এখন মহরম মাসের মধ্যে আছি সম্মানিত মাসের মধ্যে সম্মানিত চারটা মাস আছে এর ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ হলো এই মহরম মাস বছরের প্রথম মাস হিজড়ি বর্ষের অতএব এ মাসের প্রধান আমল হলো বেশি বেশি নফল রোজা রাখা দ্বিতীয় আমল হলো মহরমের দশ তারিখ আশুরা এ আশুরা উপলক্ষে দুইটা রোজা রাখা নয় আর দশ রাখলে বেশি উত্তম আর না হলে দশ আর এগারো এই দুইটা রোজা রাখা নারী পুরুষ সকলের জন্য শুননা নারীরা যদি মাসিক অবস্থা না থাকেন তারা রাখবেন না মাসিক অবস্থা না থাকলে তারা রাখবেন না তাদের নিয়ত থাকলে আল্লাহ তাদেরকে এমনিতে সব দেবেন ইশা আল্লাহ তাহলে মহানব মাসে আমল হলো বিশেষ রোজা রাখা বিশেষ করে আসরের রোজা রাখা এর বাইরে মহানব উপলক্ষে স্পেশাল কোনো আমল নাই যে এই মাসের জন্য আলাদা করে এটা করণীয় আছে